আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন যে আপনারা সেটটা দেখতে পাচ্ছেন এটা আহুজা কোম্পানির সেট। এটা মোটামুটি সবার পরিচিত একটা সেট। যারা প্রফেশনাল মাইকের বিজনেস করেন, যারা আহুজা সেট বিগত দিনে চালাইছেন, আপনারা জানেন এই সেটগুলোর পারফরমেন্স কেমন। তো এই সেটটার বিস্তারিত আলোচনা করব, ভিতরের কন্ডিশন খুলে দেখাবো, প্লাস দাম সহ বলে দিব। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আশা করি বিস্তারিত আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। তো যেতটুক যে কন্ডিশনে আছে আমরা ওরকমই দেখানোর চেষ্টা করছি। কতিপয় কিছু ব্যবসায়িক আছে একদম ওয়াশ করে তেল তুল মাইরা সামনে নতুন বইলা বিক্রি করে। তো আমাদের ওরকম কোনো ইচ্ছা নাই, যেরকমটা আছে নর্মালি ওইরকমটাই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো দেখতে পাচ্ছেন ভিতরের কন্ডিশন, এটা ফুললি ফ্রেশ কন্ডিশন, কোনো রকমের কাজ কাম হয় নাই এবং দু একটা ভলিউম চেঞ্জ হইতে পারে, কিন্তু কোনো রকমের কাজ হয় নাই। আর এটা সেটটা হলো প্রথম ভার্সনের সেট, মেটাল যখন বন্ধ করে দিল মেটালের পরের ভার্সনের সেট। এটার বডিটাও আপনার মেটাল কালার, ভিডিওতে দেখতে পারবেন নিচের বডিটা মেটাল কালার। এই সেটগুলোর প্রেশারও অনেক বেশি, তো আপনারা চাইলে নিতে পারবেন। তার আগে আমি বলবো, যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখতে চান, আমাদের চ্যানেল সম্রাট সাউন্ড বিডি এটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকার বেল আইকনে ক্লিক করে দিবেন, তাহলে আপডেট ভিডিওগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন, কোনো ভিডিও মিস্টেক হবে না। আর ফেসবুক থেকে যে ভাইরা ভিডিওগুলো দেখতে চান, আপনারা আমাদের ফেসবুক পেজ সম্রাট সাউন্ড জামালপুর এবং দেওয়ানগঞ্জ সাউন্ড এই পেজটা ফলো করে দিবেন, তাহলে আপডেট যে ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন, কোনো ভিডিও মিস্টেক হবে না। অনেক ভাই অল্প একটু ভিডিও দেখে ফোন দেন, ভাই এটার কন্ডিশন কি, এটার ছবি দেন, এটার কি অবস্থা। ভাই আপনাদের জন্য ভিডিও করতেছি, খুলে দেখাইতেছি, যাতে করে আপনারা দেখে ক্লিয়ার হয়ে যান যে সেটটার কন্ডিশন এমন, এটার দাম কত। তো এই সেটটা বিক্রি করা হবে মাত্র ছয়চল্লিশ হাজার টাকা। ছয়চল্লিশ হাজার টাকা হইলে আহুজার T Z A seven thousand মানে সাত হাজার মডেল, সাতশো ওয়াট স্টুডিও দুই সাইড সেট পাইতেছেন, সুপার ফ্রেশ কন্ডিশন সেট, প্রথম ভার্সনের সিলিকন ট্রানজিস্টরের সেট। তো আপনারা যারা নেবেন বা নিতে ইচ্ছুক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আপনারা সরাসরি যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। এবং এই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে স্টিল ছবি ভিডিও কলেও দেখতে পারবেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের লোকেশনে আসতে পারবেন। আমাদের লোকেশন জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেইট। আর দূর থেকে যে ভাইরা আমাদের ভিডিওগুলো দেখেন বা দেখতেছেন, আপনারা যদি আমাদের লোকেশনে আসতে নাই পারেন, সেক্ষেত্রে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবেন। অল্প টাকা অ্যাডভান্স করে বাকি টাকা মাল যাওয়ার পর টাকা দিয়ে মাল উঠায় নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।